গতকালকে শেখ হাসিনার যখন রায় হয়েছে, আমরা কয়েকজন পরিবারের সাথে কথা বলছি, তারা একটু হতাশ ছিলেন যে শেখ হাসিনা তো বিদেশে, কাগজ কলমের রায়। চ্যানেল 24-এর সিনিয়র রিপোর্টার তিনি একটি পোস্ট করেছেন, দেখেন পোস্টে কী বলা আছে, আমি একটু পড়ি। পোস্টে বলা আছে যে দিল্লি একটি সূত্র নিশ্চিত করেছে রায় ঘোষণার সময় পুরো লাইভ দেখেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফাঁসির রায় শোনার পর তাকে দুঃখিত ও হতাশ দেখাচ্ছিল। আমি আবার পড়ছি, ফাঁসির রায় শোনার পর তাকে দুঃখিত ও হতাশ দেখাচ্ছিল এবং মানসিকভাবে বিধ্বস্ত দেখাচ্ছিল। আমরা দেখেছি যে শেখ হাসিনার যে রায় হয়েছে একটি মামলার গতকালকে, সেখানে আসাদুজ্জামান খান এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। পাশাপাশি পুলিশের যিনি আইজিপি ছিলেন তার 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। তার 5 বছরের রায়কে নিয়ে অনেকে বিতর্ক রয়েছে, অনেকে বলছে যে পুলিশের প্রতি এটা সহানুভূতি দেখানো হয়েছে। তিনি যেহেতু রাজসাক্ষী হয়েছেন, রাজসাক্ষী হওয়ার কারণে তার শাস্তিটা কমে গেছে। বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় আফসোস ছিল যে যে ট্রাইব্যুনালটা গঠন করেছিল বাংলাদেশের আওয়ামী লীগের তৎকালীন সভাপতি, বাংলাদেশের দীর্ঘ 17 বছর ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সভাপতি, সাবেক প্রধানমন্ত্রী, যিনি ইতিহাস গড়েছেন, পালিয়ে ভারতে আছেন, শেখ হাসিনার গড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1, সেখানেই তার গঠিত ট্রাইব্যুনালেই তার হচ্ছে ফাঁসির রায় হয়েছে। এটি একটি মামলায়। বাংলাদেশে এখন পর্যন্ত শেখ হাসিনার নামে প্রায় শতাধিক মামলা হয়েছে। এই মামলার রায়গুলো হওয়ার পর তিনি কতগুলো মামলায় সাব্যস্ত হবেন, এর মধ্যে আমরা দেখেছি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন তার রায় ঘোষণা করা হচ্ছিল তখন অনেকেই ধন্যবাদ জানাচ্ছিলেন, অনেকেই আবার কি বলবো কোর্টেই হাততালি একটা শব্দ আমরা শুনেছি। আমার যেটা বলার সেটা হলো যে যখন জামায়াত নেতাদের কিংবা বিএনপি নেতাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1-এ ফাঁসির রায় ঘোষণা করা হয়েছিল, তখন প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন, মহানগর সব জায়গাতে মিষ্টি বিতরণ কর্মসূচি, আনন্দ মিছিল ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু হয়েছে। আমরা কিন্তু কালকে সেরকম কোনো কিছু লক্ষ্য করিনি, বিশেষ করে ঠাকুরগাঁয়ে। আমরা যেহেতু একবার ঠাকুরগাঁয়ে বসবাস করি, ঠাকুরগাঁয়ে কোনো কিছু হয়নি। কালকে জামাতের অফিস, বিএনপির অফিস, তারপর যারা গণ অধিকার, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফ হেফাজতে ইসলাম, কেউ কিন্তু কোনো মিছিল বের করেনি। তো এইটা থেকে বোঝা যাচ্ছে যে আগেরটা একটু রাজনৈতিক প্রতিহিংসাটা, সেই হিংসার একটা প্রমাণ পেয়েছিলাম আমরা। আর এখানে যেহেতু ছাত্র জনতার একটা প্রায় 300-র উপর পৃষ্ঠার যে রায় সেটা ঘোষণা করা হয়েছে, একবার স্পেসিফিকভাবে বলা হয়েছে যে কোন অপরাধের জন্য কোনটা প্রমাণ, কারা সাক্ষী দিয়েছেন, কারা দোষী সাব্যস্ত হয়েছেন, কারা কিভাবে কি হয়েছে। তো সব মিলে বলা চলে যে আমরা যে হতাশায় ছিলাম যে শেখ হাসিনা এই রায়টা দেখেনি, তিনি এই রায় দেখেছেন এবং তিনি দুঃখিত ছিলেন, হতাশ ছিলেন, মানসিকভাবে বিধ্বস্ত ছিলেন। এটাতে বোঝা যাচ্ছে যে অন্তত তার যদি আওয়ামী লীগ ফিরে আসতে চাই, ক্ষুদ্র জ্ঞানে বলি আমি যে তাদের এই 15 মাসে অন্তত এই বিষয়টা নিয়ে তাদেরকে অনুশোচনা হওয়া দরকার ছিল, ক্ষমা চাওয়ার দরকার ছিল। তো আশা করি এটা ভালো লাগবে আপনাদেরকে। আর আপনারা কেমনভাবে দেখছেন বিষয়টা মতামত জানাবেন। ধন্যবাদ।